বিউটিফুল আরেকটি কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসছি মলি Moli World পেজে। আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করবেন, অথচ আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে আমি একটু ডিটেলস দেখিয়ে দিব, যার পছন্দ হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন আমাদের Moli World পেজে। ওকে, আমি খুবই সুন্দর কামিজটা আগে দেখিয়ে দিব, তারপরে এক এক করে সালোয়ার ওড়নাটা দেখাবো। ওকে, যার যেটা লাগবে দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই নাইস বিউটিফুল। কাপড়টা পাচ্ছেন সফট কটনের মধ্যে, এখানে পাচ্ছেন জরি সুতোর কাজ করা এই পর্যন্ত। ওকে, এই পর্যন্ত জরি সুতার কাজ করা থাকবে। আর ল্যাভেন্ডার কালারের ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন পুরোটা ড্রেসে। এটার বডি বানাতে পারবেন ষাটের মতো, লম্বায় বানাতে পারবেন পঞ্চাশ, লম্বায় পঞ্চাশ বানাতে পারবেন, বডি ষাটের মতো। অনেক সফটের মধ্যে কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা আলাদা, ফুল স্লিভ হবে, হাতার কাপড়টা আলাদা পাচ্ছেন, ফুল স্লিভ হবে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা হাতার কাপড়টা আলাদা করে দিয়েছে, দুইটা হাতার কাপড় আছে আলাদা করে দিয়েছে। ওকে, এখন ড্রেসের নিচের পোর্শনটা আমি একটু দেখাই আপনাদের। এই যে নিচের পোর্শনটাও পাচ্ছেন সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, আবার সাথে পার পার পাচ্ছেন, এরকম একটা পার পাচ্ছেন। একদম হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার লাগবে স্ক্রিনশট নিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কী করতে হবে, Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে দেখেন কি সুন্দর এখানে জরি করে পার করে দেওয়া আছে, আর নিচে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন এখন ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিয়েছি। এই যে ড্রেসের ফ্রন্ট পার্ট, এখন ড্রেসের ব্যাক পোর্শনটা একটু দেখাবো। এই তো বিউটিফুল, ওকে বিউটিফুল একটি ড্রেস আপনারা বানায় এটা যখন পরবেন, আর সব থেকে বড় কথা এই ড্রেসটা যখন পরবেন বানায় খুব আরাম পাবেন, অনেক সফট, কাপড়টা অনেক সফট। ড্রেসের নিচের পোর্শনটা, ব্যাকের নিচের পোর্শনটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা থাকছে। সো যার লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর, খুবই নাইস। এখন এই ড্রেসের আমরা ওড়নাটা দেখবো আর স্যালোয়ারের কাপড়টা দেখবো। এই তো ড্রেসের সালোয়ারের কাপড়টা পাচ্ছি কটনের মধ্যে, আড়াই গজ, আড়াই গজ কাপড় পাচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর সালোয়ার কাপড়টা। যার লাগবে নিয়ে নেবেন, খুবই সফটের মধ্যে পাচ্ছি। এখন আমি ড্রেসের ওড়নাটা দেখাবো। ওড়নাটা যার লাগ মানে ড্রেসটা যার লাগবে নিয়ে নেবেন। ওড়নাটা কিন্তু সফট সুতির মধ্যে, একদম সফট, অনেক সফটের মধ্যে পাচ্ছেন। নামাজি একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। আমি ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন ওড়নাটার মধ্যেও। এটা যার লাগবে দ্রুত ইনবক্স করবেন। ড্রেসের ওড়নাটার মধ্যে কিন্তু সাইডে কুলসি কাটা আছে, সাইডেও কুলসি কাটার মতো আছে। সো যার লাগবে নিয়ে নেবেন দ্রুত। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট আরও আরও কালেকশন নিয়ে আমাদের পেজের সাথে থাকবেন, দেখতে পাবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন।